না না বলেছে। দেখো পর্ণা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি গোরাবাজার এবং গোরাবাজারে একটি পার্টি অফিস ছিল, বহু দিন থেকে ছিল এবং এই পার্টি অফিসটি কিন্তু রাতের অন্ধকারে ভেঙে দেওয়া হয়। এই যে আমি এই পার্টি অফিস দেখাবো, এই মুহূর্তে এই পার্টি অফিস রয়েছে এবং এই পার্টি অফিস কিন্তু দীর্ঘদিন এখানটায় তারা বসতো এবং তখন কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেস একসাথেই চলতো। তারও আগের এই পার্টি অফিস, এই পার্টি অফিস কিন্তু রাতের অন্ধকারে ভেঙে দেওয়া হয়। কারা বা কারা এই পার্টি অফিস ভাঙে তার কিন্তু কোনো তথ্য প্রমাণ পাওয়া যায়নি। এবং এখান থেকে আজকে যারা সকালবেলা এখানকার যে সমস্ত কংগ্রেস কর্মী ছিল তারা কিন্তু বিক্ষোভ দেখায় এবং বিক্ষোভে এসে তারা কিন্তু এখানকার লোকদের নিয়ে একটা মিটিং করে এবং বলে দেয় যে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, আমরা একটু এগিয়ে নিয়ে যাব যে এই যে সেই বাড়ি যেখান থেকে ভাঙা হয়েছিল এবং এখানকার যারা স্থায়ী বাসিন্দা আছে আমরা তাদের সঙ্গে এ কথা হ্যাঁ তাদের তাদের সঙ্গে আমরা কথা বলেছি এবং তারা কিন্তু যে দোকান ছিল তা সেখানে আমরা কথা বলে জানি বলেছিলাম যে তারা কিন্তু এখানে পার্টি অফিসে ছিল সেটা জানায়। এবং এই মুহূর্তে এখানকার স্থায়ী বাসিন্দা যেখান থেকে আমরা কেউ থাকে আমরা হ্যাঁ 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 আমরা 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 কথা বলবো। দাদা, আপনি কি এখানে থাকেন? আপনি এখানে থাকেন? আচ্ছা, আমি আমরা একজন কাছে গেলাম, সে বললো কিছু বলবে না এই মুহূর্তে। দাদা হ্যাঁ, আমরা অনেকের অনেকের কাছে যাচ্ছি কিন্তু সেই এই মুহূর্তে আমরা একটু এদিক থেকে এগিয়ে যাব।
না, আমরা পার্টি কর্মী, আমি পার্টি ম্যানেজার।
আচ্ছা, আপনাদের পার্টি অফিসে কি হয়েছিল?
এটা তো আমরা দেখছি প্রোগ্রাম শুনলাম যে পার্টি অফিসে এ হবে, প্রোগ্রাম হবে, এখানে ভেঙে দিয়েছে। পরে জানতে পারলাম যে এই পার্টি অফিসটা আমাদের ভেঙে দিয়েছে। আমি তো ছোটোবেলা থেকে দেখছি এই পার্টি অফিস, আমি গোরাবাজারে যাতায়াত। আর মোটামুটি আমার তো মনে হয় মোটামুটি যারা এখন তৃণমূলের যত বড় বড় দেখছেন অনেক নেতা নেত্রী এই দমদম অঞ্চলে, তারা এখানে সবাই হাতে করি মনে হয়, এখানেই হাতে করি।
আপনার নাম?
আমার নাম অমল পাল।
আমরা হ্যাঁ আমরা একজনের সাথে কথা বললাম, সে কিন্তু কংগ্রেস কর্মী এবং তিনিও সকালে এসছেন এবং আরেকজন রয়েছে। দাদা, আপনি কি এখানে স্থায়ী বাসিন্দা?
না দাদা, আমি একটু দূরে থাকি।
আচ্ছা,
হ্যাঁ, আর একটু মানে রাস্তার ওপারে, ঠিক আছে।
আচ্ছা, এই যে এখানে পার্টি অফিসটা ছিল,
অবশ্যই চুরাশি সাল থেকে ছিল
তাহলে রাতের অন্ধকারে কে বা কারা ভাঙলো?
এটা। এ- এখানে এখন যে প্রমোটারি রাজ চলছে, মানে বরাবর যা দেখা দেখা যাচ্ছে, আর উম এই যে সিভিক পুলিশের মদতে উনি নিজেকে হঠাৎ করে মানে আগামী দিনের সঞ্জয় রায় ভাবছি আমরা ওনাকে। আপাতত আমরা এখন আ- মানে আগামী দিনে সঞ্জয় রায় চিন্তা করছি। হ্যাঁ, হঠাৎ করে নিজেরা ভেবেছে সিভিক পুলিশ মানে আমরা পুলিশ হয়ে গেছি, বুঝেছে?
আর সিভিক পুলিশের ক্ষমতা নিয়ে প্রচন্ড যা খুশি তাই করে যাচ্ছে রাজ্য সিভিক।
হ্যাঁ পর্ণা, আমরা এই মুহূর্তে কথা বললাম, সে কিন্তু এই মুহূর্তে বললো এবং আমরা আরেকজনকে, দাদা একটুখানি এখানকার যে পার্টি অফিস।
এটা কতদিনের পার্টি অফিস ছিল?
এইটা তো চল্লিশ বছরেরও বেশি, কারণ আমি নিজে বসি পঁচিশ বছর ধরে আমরা, তাতেই আমার বাপ কাকারা তখন দিয়ে বসতো তো, এবং তার কাগজপত্র কিছু আছে, এই বসতাম। এখন এরা তো জোরজবস্তি ভেঙে দিচ্ছে, বেশি এখানে আসলে রেপ কেস দিয়ে দেবো বা ধাক্কা ধাক্কি করছে। এমনকি একটা বেদি ছিল নেতাজি রাস্তার উপরে আমাদের পার্টির সামনে, সেটা রাত্রিবেলা ভেঙে নিয়ে লোহা লক্কর সব বিক্রি করে খেয়ে নিচ্ছে।
দেখো পর্ণা, এই মুহূর্তে ইনি জানালেন যে তিনি যে এখানে পার্টি অফিসের রাতের অন্ধকারে কে বা কারা এসে এই পার্টি অফিস ভেঙে দিয়েছে, তারা কিন্তু এলাকাবাসীও এর বিষয়ে কিছু জানতে পারছে না, কিন্তু স্থায়ী যে প্রশাসন তাদেরকে জানানো হয়েছে, তারা কি পদক্ষেপ নিয়েছে?
তারা বলেছে দেখুন এটা আইনি পথে চলুক, তাহলে আপনারাও যাবেন এরাও যাবে, আইনে যেটা প্রমাণিত হবে সেটাই হবে। তবে যেটাই করেছে এটা খুব একটা ভালো কাজ করেনি মনে হয়। ওনারা সব দেখে ইন্সপেকশন ওনার কি সিদ্ধান্ত নেবে ওনাদেরই ব্যাপার, ওটা তো আমরা বলতে পারবো না। আশা করি উনি সঠিক সিদ্ধান্ত নেবেন এবং তিনি আমাদের উপদেশ দেবেন, আমরা সেই উপদেশ গ্রহণ করে সেভাবে আগাবো।
আমরা আর একটু সামনের দিকে এগিয়ে যাব। দাদা আপনি তো এখানে দোকানে না মানে একটুখানি লাইভে লাইভে রয়েছি লাইভে রয়েছি লাইভে রয়েছি
আমি একবার বলেছি, আমি আর বলবো না। আমি আর না না আমি আর কিছু বলবো না। আমি একবার না একবার না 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 আমি বলবো না। আমি একবার বলে দিয়েছি, বারবার আমি বলবো না।
আজ একটুখানি একটুখানি যা
আমি কি বলবো, এক জিনিসটা কি বলবো, কি বলতো?
না লাইভে রয়েছি, লাইভে লাইভে
একটু বলো যে কবে দিয়ে আসে, একটু বললেই হবে, বেশিক্ষণ না, বলেছেন।
মানে আমি লাইভে রয়েছি। মানে এই যে এই যে পার্টি অফিসটা, এটা তো ছিল এখানে দীর্ঘদিন আপনি এখানটা ব্যবসা করেন, আপনারও মনে হয় এজ হয়েছে, তো কি বলবেন মানে এই যে পার্টি অফিস হয়েছে?
হ্যাঁ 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 হ্যাঁ। আমি আমি দোকান আমি যখন দোকান চালু করি তখন থেকে আমি দেখছি পার্টি অফিস। আগেও বলেছি, এবার তাই বলছি। বিদ্যুৎ।
এই মুহূর্তে দেখ পর্ণা, এই মুহূর্তে আমি বিদ্যুৎ বাবুর সঙ্গে কথা বললাম, তিনি একদম পাশে এই যে পার্টি অফিস তার তার পাশেই কিন্তু এই পার্টি দোকানের পাশে কিন্তু পার্টি অফিসটা রয়েছে এবং সেই পার্টি অফিস এইভাবে কে বা কারা এই রাতের অন্ধকারে ভেঙে যায় তার কিন্তু তথ্য পাওয়া যায় না। দমদম থেকে আমি নিহার, নিউজ ইন বাংলা।
শুনুন, আমার কথা শুনবেন একটু। ঠিক আছে।